যুবদল নেতাকে তুলে নিয়ে নির্যাতনের অভিযোগে এনসিপি নেতাসহ সাতজনের বিরুদ্ধে মামলা। চট্টগ্রামের লোহাগাড়ায় মোহাম্মদ ফারুক নামে এক যুবদল নেতাকে অপহরণ করে নির্যাতন ও ইয়াবা দিয়ে ভাসানোর চেষ্টা করা হয়েছে। এ অভিযোগে উপজেলা এনসিপির প্রধান সমন্বয়ক মোহাম্মদ জহিরুদ্দিন সহ সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছে। শুক্রবার রাতে ভুক্তভোগীর ছোট বোন সেলিনা আক্তার বাদী হয়ে লোহাগাড়া থানায় মামলাটি করেন। মামলার আসামিরা হলেন উপজেলার সদর ইউনিয়নের আরিয়ান হাসান, আরিফুল্লাহ, কাজীর পুকুরপাড় এলাকার মোহাম্মদ খালেদ, পশ্চিম কলাউজানের তহিদুল ইসলাম আরাফাত, এনসিপি নেতা জহিরুদ্দিন, লোহাগাড়া সদর এক নং ওয়ার্ড এলাকার টুটুল আজম ও বড়হাতিয়ার মোহাম্মদ মহিউদ্দিন। এছাড়া অজ্ঞাতনামা আরও সাত থেকে আটজনকে আসামি করা হয়েছে। এজাহারে বলা হয়, বৃহস্পতিবার দুপুরে লামার আজিজনগর ইউনিয়নের যুবদল নেতা ফারুক তার বাবাকে লোহাগাড়ার একটি বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা শেষে বাড়ি নিয়ে যাচ্ছিলেন। এ সময় হাসপাতালের নিচ থেকে জহির সহ কয়েকজন তাকে মোটরসাইকেলে তুলে নিয়ে যায়। পরে একটি বাসায় আটকে রেখে হত্যা চেষ্টা চালানো হয় এবং জোর করে স্বীকারোক্তি নিয়ে ইয়াবা ব্যবসায়ী সাজানোর চেষ্টা করা হয়। পরে পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ ফারুককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। অভিযোগ অস্বীকার করে এনসিপি নেতা জহিরুদ্দিন বলেন, ঘটনার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। লোহাগাড়া থানার ওসি আরিফুর রহমান যুগান্তরকে বলেন, যুবককে অপহরণ করে মারধর ও নির্যাতনের ঘটনায় মামলা হয়েছে, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।